আইয়ো মামা, সামনে তো এসএসসি পরীক্ষা, আই তো কিতা পড়তাম।
তু হাসা কথা কইছস মামা।
আর ইনি হচ্ছেন আমাদের তোতলা ভাই। আরে তার নাম কিন্তু আবার তোতলা না, সাকিব, সাকিব আল মাহমুদ। তোতলাভাবে কথা বলার জন্য তাকে আমরা এই নামে ডাকি।
এই তুই চুপ থাক, তুই তোতলাতে তোতলাতে এসএসসি পরীক্ষা পার হয়ে যাবে, তুই চুপ করে থাক।
এনার কথা কি বলবো, ইনি হচ্ছেন আমাদের ডুপ্লিকেট সাবিতা ভাবি। সারাদিন ঘুম আর খাওয়াই তার জীবনের মূল লক্ষ্য।
কিরে তোরা চিল্লা চিল্লি লাগাইছিস কা?
বন্ধু সকাল হয়নি, তুই ঘুমা।
আর তোর ঘুমাতে ঘুমাতে এসএসসি পরীক্ষা শেষ, তুই ঘুমাতেই থাক।
এ ভাই তোরা কি শুরু করছিস, একটু চুপ কর তো, আমার ডিস্টার্ব হচ্ছে।
আর ইনি হচ্ছেন আমাদের প্রেম পুরুষ, যার অপর নাম তুহিন। সারাদিন তার হাতে ফোন থাকাটা আবশ্যক, যদিও বা ফোনের বাইরে আজ অবধি কোনো মেয়ের সাথে তার কখনো দেখা করা সম্ভব হয়নি।
এমনি প্যারা দিচ্ছে।
আর তুই সারাদিন ফোন চাপ, ফোন চাপতে চাপতে তোর এসএসসি পরীক্ষাই শেষ।
হ্যাঁ গো, এত পড়ালেখার খেতাই আগুন।
পড়ালেখার মায়েরে বাপ।
ইনি হচ্ছেন আমাদের ম্যাচের সব থেকে ঘাটতারা ছেলে, অথবা তার ছেঁড়া, যেটাই বলেন না কেন। তবে মানুষ হিসেবে অনেক ভালো, এলাকায় তার দাপটও অনেক।
ধুর ধুর কেমে মায়ের বাপ। এর বালার থাকবো।
No, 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 no.
এ বোকা, এমনি গান কয়, আমারটা শোন বোকা। শোন শোন। হাইরে কলিজাতে দাগ লাইগাছে।
Run.
এসএসসি তো আইসা পড়ছে মাগার সিলেবাস কমপ্লিট করি নাই। দুইটা বছর ঘুরছি আমি শুধু বইয়ের পাতা খুইলা দেখি নাই। পড়ছি মাইকার চিপাতে, পারবো না কেউ ফেল ঠেকাইতে, পারবো না তো কভার দিতে। মাত্র 2 দিনে এত বড় সিলেবাস, যদি আমি এ+ না পাই ঘরেতে দিব না ঠাই, বহুতে মায়ের খামুরে ভাই। এ+ না পাইলে আমার জীবনটাই বৃথা। রেজাল্ট খারাপ হইলে খামু চেঁচা, পাড়া প্রতিবেশী দিব খোঁচা। আমি তো এমনটা হতে দেব না, তাই তো করতেছি পড়ালেখা, নাইলে যে আমি মায়ের খাইতে খাইতে হইয়া যামু বেকা। কোন টপিক বাদ দিয়া কোন টপিক পড়মু মাথায় কিছু আসে না। রাত জায়গা লাভ নাই, কারণ তো এইবার প্রশ্ন আর পাস হবে না। 2,20,000 দে আমার এ+ লাগবো রে, 2,20,000 দে এ+ লমু ধান্দাবাজি কইরা। জিপিএ পাই যদি না পাই বাংলাদেশে আমার কোনো দামি নাই। মিষ্টি বিলামু পায়া গোল্ডেন, তাইলে তো আমার কোনো প্যারা নাই। পকেটে ভরা টাকা নিমু, সবাই রে ট্রিট দিমু, নতুন মোবাইল বাইক নিমু, আরো কত কিছু নিমু, আমার হিসাব নাই। কিন্তু প্যারা আমার সৃজনশীল, চারটা দিতে গিয়া পুরা কাহিল। যদি না পাই সময়ের মিল তাইলে আমিও ফেল কইরা পারলে নাহিদ স্যার কই গেলেন আপনি? মনে তো পড়ে আপনার কথায় সময় খুব। 2,20,000 দে আমার এ+ লাগবো রে, 2,20,000 দে এ+ লমু ধান্দাবাজি কইরা।
কয়টা বাজে দেখ তো, কয়টা বাজে দেখ।
9টা।
পরীক্ষার সময় হয়ে গেছে, চল চল।
আরে বেড়া রাত 9টা, ঘুমা বেড়া।
রাত।
কয়টা বাজে দেখ তো, কয়টা বাজে?
9:01।
আরে বেটা, যুদ্ধ না, পরীক্ষা আজকে।
আরে সাবিরা, ওটা আজকে পরীক্ষা।
ও পরীক্ষা, পরীক্ষা। ও
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই চাস কি, পন্থা ভাত চাস কি? পন্থা আমি পাই না, পুঁটি মাছ খাই না, অমনি দুটা ভাবুস ফুটুস করে খাই।
কি রে, তুই 1 2 পড়া পড়তেছিস কেন? সারাদিন তো মন্টু ভাইয়ের মতো পড়িস, কিছু তোর মনে থাকে না। পরীক্ষা আছে, চল।
ইস, যা চাপছে, কেমনে যামু? আইডিয়া।
Assalamu Alaikum টাকলা মামা, ওটা তুমি?
এই কয়টা বাজে দেখতো?
9:01।
সেই সকাল থেকে করছিস 9:01, এখনো তো 9:01 বাজে।
কাল রাতে একবার শুনতে চাইলাম বললি 9:01, সকাল একবার শুনতে চাইলাম বললি 9:01, এখনো আবার ওই 9টা 1ই বাজে আছে।
তোরা উপরে কি দেখতেছিস?
সূর্য দেখতেছি।
এইভাবে সূর্য দেখার কি আছে? আমার কাছে ঘড়ি আছে না?
আরে বুঝিস না, প্রাচীনকালের প্রথা।
সূর্য দেখা আমাদের পেশা।
এই তোমরা এখানে কি করো?
এই কাকা সামনে থেকে সরো তো, এমনি লেট হয়ে গেছে, পরীক্ষা দেওয়া লাগবে, সরো।
এই থাম, পরীক্ষা অনেক আগে শেষ হয়ে গেছে, বাড়ি যা।
এগুলা সব দোষ কার ক দেখি?
আর তুই তো কাপড় পরতে দেরি করেছিস।
তো জামা পরতে দেরি করেছিস।
এই গেঞ্জি পরতে দেরি করে, দেরি করে।
আমি আজকে ব্রাশ করে।
Run.